পার্বতী গৌরী শ্রবণ করছেন আর ভাগবতের কথা প্রকাশ করছেন স্বয়ং দেবাদিদেব মহাদেব। মাঝে মাঝেই হুঙ্কার দিচ্ছেন, শ্রবণ করতে করতে হুঙ্কার দিচ্ছেন। আমরা যেরকম যখন একটা জিনিস বুঝি, বোধগম্য হয়, তখন আমরা হুম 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 করি না? তো শিবজি মহারাজ শ্রী ভাগবত কথা kirtan করছেন। kirtan করতে গিয়ে বিভোর হয়ে এই জগতে তিনি আর নাই, তিনি ওই জগতে বিচরণ করছেন। শিবের মতো বৈষ্ণব যখন ভগবানের কথা ব্যক্ত করে তখন কি আর এই জগতে সে থাকতে পারে? সে তো তখন ওই জগতের সাথে মিলেমিশে একাকার হয়ে যায়। সেটাই হলো, শিবজি মহারাজ ভগবানের কথা kirtan করছেন আর সেখানে শ্রোতা রূপে আছেন স্বয়ং গৌরী পার্বতী মাতা দুর্গা। মাঝে মাঝে হুঙ্কার দিচ্ছেন। হুঙ্কার দিতে দিতে তিনি যে ঘুমিয়ে পড়েছেন এটা তো আর শিব জানে না। আর ওই দিকে কি হলো, ওই বৃক্ষপরি একটা ডিম্ব ছিল, একটা ডিম্ব ছিল, আর ওই ডিম্বটা ওই কথা শুনতে শুনতে ফেটে গিয়ে সেখান থেকে একটি শাবক বের হয়ে আসলো। সেই ডিম্ব থেকে একটি সন্তান জন্ম নিল, আর ওই সন্তানটাই হলো সেই বিচক্ষণ সুখ পাখি। সেই সুখ পাখি, যে সুখ পাখি রাধারানীর অত্যন্ত প্রিয়া, সেই সুখ পাখি ওই ডিম্ব থেকে প্রচার বের হয়ে আসলেন। আর ওইদিকে দেবাদিদেব মহাদেব ভাগবত কথা kirtan করছেন আর হুঙ্কারও চলছে, কিন্তু হুঙ্কারটা এখন গৌরীর হুঙ্কার নয়, এখন হুঙ্কার হচ্ছে ওই ডিম্ব থেকে জন্ম নেওয়া সদ্য সেই সুখ পাখিটি। ভাগবত কথা kirtan করতে করতে যখন ভাগবতকে বিশ্রাম দিলেন, তখন শিব আবার নিজের অবস্থানে আসলে যখন চোখ খুললেন, চোখ খুলে দেখছেন আরে ব্যাপার, গৌরী তো দেখি কুলে ঘুমিয়ে পড়ে আছে, দুর্গা তো আমার কোলে ঘুমিয়ে আছে, অথচ এতক্ষণ ধরে হুঙ্কার দিচ্ছিল, কে তাহলে হুঙ্কার দিল? চোখ মেলে তাকিয়ে দেখেন বৃক্ষপুরী একটা সুখ পাখি, একটা ছোট্ট পক্ষী, সেই হুঙ্কার দিচ্ছিল, সেই হুম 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 এইভাবে হুঙ্কার ওই সুখ পক্ষীটাই দিচ্ছিল। সঙ্গে সঙ্গে শিবজি মহারাজ ভাবলেন, আমার এই গুহ্য কথাটা, যে কথাটা kirtan করার অধিকার তো ভগবান আমায় দিয়েছেন, কিন্তু যত্রতত্র করতে তো দেননি। আজকে ওই পক্ষীটা এই গুহ্য কথা শ্রবণ করে নিল, সে যদি এইটাকে বিকৃতি করে দেয় জগতের কাছে, তাহলে তো ভগবানকে অবমাননা করা হবে, অতএব ওই পক্ষীটাকে তো মেরে ফেলতে হবে।
কত কিছু যে শিক্ষা এর ভেতরে, একটু নিজের বুদ্ধি দিয়ে বিবেচনা করলে সবাই তার উত্তর পেয়ে যাবেন। আমরা যেভাবে গোপন বস্তুটাকে একদম ঢেলে দিয়ে দিয়েছি জগতের মাঝে, এভাবে না। যত্রতত্র গোপনীয় কথা প্রচার করতে নেই। আর এটা তো নিষেধও করেছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে, ন ভক্তায় কদাচন। আমি তোমায় ভালোবেসে তোমার প্রেমে এমন ভাবে উতলা হয়ে গেছি যে তোমায় আমি সবকিছু বলে দিয়েছি অর্জুন, কিন্তু খেয়াল রেখো এই কথা তুমি যেখানে সেখানে বলো না। মন্মনা ভক্ত মদ ভক্ত মদযাজি মাং নমস্কুরু মামে বৈশ্যসি সত্যন্তে প্রতিজানে প্রিয়সি। হে অর্জুন, তোমার ওই মন আমায় দিয়ে দাও, তুমি আমায় ভক্তি করো, আমি একমাত্র ভক্তি পাওয়ার অধিকারী, তুমি আমার সেবা করো, আমি ছাড়া জগতের আর কেউ সেবা নেওয়ার শক্তি নাই কারো। সবকিছু বলে দিলেন কৃষ্ণ অর্জুনকে। বলে গিয়ে আবার ভাবছেন, হায় রে, আমি যে অর্জুনকে বলে দিলাম, অর্জুন যদি এই কথা আবার যাকে তাকে বলে দেয়, তাহলে তো সেই ব্যক্তি যার শ্রদ্ধা নেই সে তো এটাকে বিশ্বাসই করবে না, আরো আমার চরণে উল্টো অপরাধ করবে। সঙ্গে সঙ্গে কৃষ্ণ অর্জুনকে বলছেন, অর্জুন, আমি তো তোমায় ভালোবেসে তোমার ভক্তিতে এমন ভাবে তোমাতে ধাবিত হয়েছি যে আমি সব গোপন কথা তোমায় বলে দিয়েছি। অর্জুন, তুমি যেন এই কথা যাকে তাকে বলো না। শিবজি মহারাজ চিন্তা করছেন, ভগবানের এই গোপন কথাটা এই পাখিটা শুনে নিল, সে তো পাখি, সে আর কি বুঝবে? সে এবার এই কথাকে যদি বিকৃত করে দেয় তাহলে সেই কথার চরণে অপরাধ হবে। ত্রিশূল উঠিয়ে নিলেন। ত্রিশূল উঠিয়ে নিয়ে শিবজি মহারাজ ওই পক্ষীর পেছনে ধাবিত হলেন। আর পক্ষীটিও ত্রাহিমাং ত্রাহিমাং করে দৌড়তে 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 অমরনাথ থেকে একদম বদ্রিকা আশ্রমে চলে আসলেন। সেই বদ্রিকা আশ্রমে তখন ব্যাসপত্নী, কি নাম, বিতিকা। সেই ব্যাসপত্নী বিতিকা কেবলমাত্র গাত্রোত্থান করেছেন, কেবলমাত্র স্নান করে উঠছেন, আর সেই সময় সেই শুক পক্ষী এসে সেই বিতিকার গর্ভের ভেতরে প্রবেশ করে গেল। সেই শুক পক্ষী ওই বিতিকার গর্ভের ভেতরে প্রবেশ করে গেল, আর সেই শুক পক্ষীটাই পরবর্তী সময় শুকদেব হয়ে জগতে আমাদের কাছে আসলো। 12 বছর মায়ের গর্ভে পড়ে আছে। 10 মাস 10 দিন একটা সন্তানকে গর্ভে ধারণ করার কতটা কষ্টদায়ক, এটা মা ছাড়া কি আর কেউ বলতে পারে?
আর এই জায়গায় 12 বছর ধরে বীটিকার গর্ভের ভেতরে পড়ে আছেন, তার সন্তান বেরোন না। ব্যাসদেব বাইরে থেকে কতভাবে প্রার্থনা করছেন, তুই বেরিয়ে আয়, বেরিয়ে আয়, মায়ের যে যন্ত্রণা হচ্ছে, কষ্ট হচ্ছে, আজকে 12 বছর অতিক্রম হয়ে গেল, আয় পুত্র। বলছেন, বাবা আমি তো বেরোবো না। বলে, কেন বেরোবি? বলে, বেরোলে বাইরে তো মায়া, মায়া আমাকে গ্রাস করে নেবে, আমি মায়ার হাতে পড়ে আমি ভগবানকে ভুলে যাব, অতএব বাবা আমি বেরোবো না। ব্যাসদেব বলছেন, পুত্র আমি তোকে বলছি, এই সংসারে যতই মায়ার তাণ্ডব নৃত্য থাকুক, আমি তোকে বলছি মায়া তোর কোনো ক্ষতি করতে পারবে না। ভেতর থেকে পুত্র বলছেন, বাবা আমি জানি তোমার অনেক শক্তি আছে, কিন্তু যতই শক্তি থাকুক তুমি কি মায়ার হাত থেকে নিজেকে বাঁচাতে পারবে? এই সামর্থ্য কি তোমার আছে? এই জগতে সকলের সব শক্তি থাকতে পারে, কিন্তু সে যদি মনে করে যে সে মায়াকে জয়লাভ করে নেবে, এটা তার অহংকার হবে। মায়ার হাত থেকে জয়লাভ করা এত সহজ বিষয় নয়। তাই বাবা তোমার অনেক শক্তি আছে, সাধনার শক্তি, কিন্তু আমার তো প্রতীতি হচ্ছে না তুমি যে আমাকে মায়ার হাত থেকে বাঁচিয়ে নেবে। দৈবী যে গুণময়ী মম মায়া দুরত্যয়া। হে অর্জুন, আমি এই জগতে এমন এক ত্রিগুণাত্মিকা মায়া সৃষ্টি করে রেখেছি, এই মায়ার হাত থেকে কেউ রেহাই পায় না। একজন সাধারণ মানুষ থেকে শুরু করে একজন মঠবাসী সাধু মহাত্মা পর্যন্ত, একজন ত্যাগী মহাত্মা পর্যন্ত এই মায়ার হাত থেকে রেহাই পায় না, সাধারণ মানুষ তো দূরের কথা। অতএব পিতা আমি বেরোবো না গর্ভ থেকে। ব্যাসদেব বলছেন, তাহলে তুই কিভাবে বেরোবি? তোকে বের করে আনতে গেলে কি করতে হবে? বলছে, বাবা আমি বেরোবো যদি মায়াধীশ ভগবান এসে কোনোদিন বলেন, মায়াধীশ ভগবান যদি কোনোদিন এসে আমায় ডাকেন, তাহলে আমি তবেই বেরোবো। সত্যি তাই হলো। স্বয়ং ভগবান শ্রী গোবিন্দ বাইরে থেকে এসে শুকদেবকে প্রার্থনা করলেন, আয় শুক, বের হয়ে আয়, আমি তোকে বলছি, তোকে মায়া কোনোদিন স্পর্শ করতে পারবে না। ভগবানের আদেশ পেয়ে সেই শুক পাখি অমরনাথ থেকে এসে বদ্রিকাশ্রমে সেই বীটিকার গর্ভে যে প্রবেশ করেছিল, 12 বছর ধরে সেই গর্ভের মধ্যে ছিল, আজকের ভগবানের আদেশ পেয়ে সেই পক্ষীটি একটা মনুষ্য দিব্য দেহ নিয়ে বের হয়ে আসলো। তারই নাম শুকদেব, আজন্ম নৈষ্ঠিক ব্রহ্মচারী।
যাকে মায়া জীবনে স্পর্শ করতে পারে। সে যখন গর্ভ থেকে বের হয়ে চলে যাচ্ছেন, তখন পেছন থেকে তার বাবা ব্যাসদেব তাকে ডাকছেন, পুত্র একবার ফিরে তাকা, একবার দেখ আমাদের দিকে। কে পিতা কে মাতা তার কোনো কিছুই চিন্তা নেই, তার তো একটাই চিন্তা, এই জগৎময় শুধু কৃষ্ণ আর কৃষ্ণ, কৃষ্ণ ব্যতিরিক্ত অন্য কেউ চিন্তাই করে না। সে যেতেই আছেন এগিয়ে, আর পেছনে পেছনে তার পিতাও ছুটছেন। সেখানে যেতে গিয়ে রাস্তায় একটি জলাশয় ছিল, একটি জলাশয়, সেই জলাশয়ে নগ্ন হয়ে কন্যাগণ স্নান করছিলেন। কিছু নারীগণ সেই পুকুরে, সেই জলাশয়ে নগ্ন অবস্থায় স্নান করছিলেন। সেই অবস্থায় সেই জলাশয়ের পাশ দিয়ে 16 বছরের এক নবযৌবন প্রাপ্ত বালক, কোথাও বলা হচ্ছে 12 বছর, কোথাও বলা হয়েছে 16 বছর, নবযৌবন প্রাপ্ত বালক ওই কন্যাদের সম্মুখ দিয়ে যাচ্ছেন। কি আশ্চর্যের বিষয়, ওই কন্যাগণ জোড় হাতে সেই বালককে স্তুতি করছেন, বন্দনা করছেন, কিন্তু তাদের শরীরে যে কাপড় নেই এইদিকে তাদের বিন্দুমাত্র তাদের এই দিকে খেয়ালই নেই। তারা ওই বালককে স্তুতি করছেন, আর পেছনে পেছনে সেই বালকেরই পিতা বৃদ্ধ অবস্থায় ব্যাসদেব যখন আসছেন, তখন সঙ্গে সঙ্গে নারীগণ কাপড় দিয়ে শরীরকে আচ্ছাদন করছেন। এটা দেখে ব্যাসদেব জিজ্ঞাসা করছেন, আশ্চর্যের বিষয়, আমার নবযৌবন প্রাপ্ত বালক তোমাদের কাছ দিয়ে গেল, তখন তো তোমরা লজ্জা নিবারণ করতে শরীরে কাপড় নিলে না, আর আমি বৃদ্ধ এক ঋষি, আজ বাদে কাল সংসার ছেড়ে চলে যাব, আমাকে দেখে তোমাদের লজ্জা নিবারণ করতে ইচ্ছা গেল? বলে, তুমি তো মায়ার অধীন, আর যে বালকটা এগিয়ে গেল সে তো মায়ার দাস নয়, সে তো মায়াকে জয়লাভ করেছে গর্ভ থেকেই। অতএব তাকে দেখলে কিসের লজ্জা আর কিসের কি? তার তো দৃষ্টি কারোর দিকে নেই, তার তো দৃষ্টি একমাত্র কৃষ্ণের দিকে। রাধে রাধে।
রাধে রাধে।